নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্দ দশম অধ্যায়, পুরঞ্জনের নরক দর্শন। নারদ বলেন, শুন বহির্ষ রাজন, পরবর্তী কথা বলি অজ্ঞাননাশন। কাল হন ওহে নৃপ গন্ধর্বের পতি, গন্ধর্ব তাহার সেনা অতি ভীমগতি। গন্ধর্বের সেনাপতি প্রজ্জার ভীষণ, তাহার সহিত হল দুর্ভগা মিলন। অবনী ভ্রমণ করে মিলিয়া উভয়ে, যত পায় জীবগৃহ লুণ্ঠন করয়ে। রতিতে উন্মত্ত এবে সেই পুরঞ্জন, কিছু নাহি আছে তাহে পুরের শাসন। হেরিয়া দুর্ভগালয়ে নিজ অনুচর, পুরঞ্জনপুরে আসি বাধায় সমর। প্রাণরূপী সর্প করি শতবর্ষ রণ, ক্রমে ক্রমে হল জীর্ণ তাহার জীবন। অধিকার করি পুরী কালের নন্দিনী, প্রবেশ করিল তাহে লয়ে অনেকিনী। রতিরত পুরঞ্জন হেরিয়া লুণ্ঠন, আয়ুবলহীনে তবে সকাতর হন। বিষয়ে আসক্ত চিত্ত আছিল তাহার, গন্ধর্বের পীড়নেতে সব অন্ধকার। কালের নন্দিনী তারে করি আলিঙ্গন, করিলেন সে পুরীর শোভা বিনাশন। শোভারে বিনষ্ট হেরি প্রাণের রমণী, সাদরে নাকয় বাণী যেন কালফণি। ক্লান্তিহীন হতবুদ্ধি রাজা পুরঞ্জন, লুট লুঠিয়া লইল সব গন্ধর্ব যবন। পুত্র পৌত্র যার লাগি তাহার বন্ধন, সকলেই শত্রুক্রমে হইল তখন। কালের সঙ্গিনী বসে তবে পুরঞ্জন, কিঞ্চিত বৈরাগ্য ভাব ধরেন জীবন। গন্ধর্বের ফলে ক্রমে হইয়া অধীর, নবদ্বার পুরত্যাগ করিলেন স্থির। পঞ্চাল তাহার নাম পুর নবদ্বার, পুরঞ্জন আছিলেন নৃপতি তাহার। বাসনায় নানা ধন তাহাতে সঞ্চিত, দুর্ভগা সৈন্যের সহ করে তাহে হিত। অস্থির হইয়া রাজা পলাতে না পায়, পুরীর সর্বস্ব গ্রাস সহিত তাহায়। ইহা ভাবি সে দুর্ভগা স্মরিল প্রজ্জার, ভয়রাজ সেনাপতি ভত্তা দুর্ভগার। সুভীষণ রূপ আর অনলেতে মাথা, নিনা নিনাগে নিদাগের ভানু যেন ফেলিছেন শিখা। হুঙ্কার করিয়া তবে সেই সেনাপতি আক্রমিল সুভীষণ পুরঞ্জনপতি। অঙ্গের অনলে তার পুত্র দগ্ধ হয়, ক্রমে অগ্নি আসি গ্রাসে নিপরে নিশ্চয়। স্বজন আত্মীয় সহ রাজা পুরঞ্জন হইলেন অতিশয় সন্তাপিত মন। দুর্ভগার পরাজিত পঞ্চশির ফণি, এতদিন প্রাণ ধরি আছিল আপনি। প্রজ্জার পজ্জারের অগ্নিতেজ অসহ্য তাহার, রাজ দুঃখ নিজ দুঃখে করে হাহাকার। এত জ্বালা দেখি সর্প স্নেহ ত্যাগ করি, ইচ্ছিলেন তেজিবারে পুরঞ্জনপুরী। সর্পের যাইতে দেখি পুরাধীশ রায়, আকুল হইয়া পড়ি কান্দে হায় হায়।
বিষয়ে আকৃষ্ট চিত্ত আছিল তাহার, রত্ন ধন পত্নী পুত্র সকলই আমার। সে সকলে ত্যাজি রাজা যবেন যাবেন কেমনে, সেই ভাবি কাঁদিলেন নিজ মনে মনে। কোথা রবে প্রিয় পত্নী বধূ পুত্রবর, কোথা রবে ধনরত্ন ভাণ্ডার নগর। এত সুখে জলাঞ্জলি কেমনেতে দিব, কোন স্থানে গিয়া কোন দুঃখে বা রহিব। এত ভাবি কাঁদে রাজা করিয়া চিৎকার, না শুনে দুর্ভগা আর না শুনে প্রজা। দয়ামায়াহীন তারা শুনিয়া ক্রন্দন, ক্রোধেতে অধীর হয়ে কহিল তখন, কোথা আছ সেনাগণ হও অগ্রসর, রাজারে করহ বন্দি বিনাশ নগর। যত পারো দাও সাজা ধরিয়া রাজায়, ইহা মম নিবেদন শুনহ তরায়। সেনা সবে পেয়ে তবে হেন অনুমতি, ভীষণ হুঙ্কারে ধায় নৃপতির প্রতি। বিষয়ের প্রভাবেতে রাজাহীন জ্ঞান, দুর্ভগা তাহাতে আসি করে অধিষ্ঠান। প্রজার করিল রাস এই ভোগবল, গৃহগ্রাম ধনরত্ন লুটিল সকল। এসব দেখিয়া রাজা ভাবি মহিষীরে, ভবিষ্যৎ ভাবি তার কাঁদে ধীরে ধীরে। ধনরত্ন গৃহগ্রাম যদি নাহি রয়, কোথাও থাকিবে প্রিয়া না জানি নিশ্চয়। এত ভালোবাসাবাসি ভুলিব কেমনে, আমার হারায়ে ধনী রবে অচেতনে। নিশ্চয় হারাবে প্রাণ বিরহে আমার, কে তারে বুঝাবে তবে কহি বারংবার। কত পাপ করেছনু কি সাধিল বাদ, সুখের বিষয় ভোগে ঘটিল বিষাদ। প্রাণাপেক্ষা প্রিয়তমা মহিষী আমার, করিতেছে নিরন্তর বুঝি হাহাকার। এই রূপ বিলাপেন পুরঞ্জন রায়, প্রজারের সেনা হেতা বাঁধিল তাহায়। মহিষী পুত্রের ডাকে বন্ধন যাতনে, কেন নাহি আর আসে অন্তিম কারণে। অন্তিম হেরিয়া তার কেহ নাহি রয়, বৃথায় চিৎকার তার হইল নিশ্চয়। বিষয়ের মমতাতে একে তো অধীর, তাহাতে বন্দিত রাজা হয়েন অস্থির। নানা পীড়নেতে তার বিনষ্ট চেতন, যত সৈন্য মিলিতায় করিল বন্ধন। কেহ ধরে কণ্ঠ চাপি কেহ বা চরণ, কেহ চাপে হৃদিস্থল কেহ বা নয়ন। কেহ ধরে কেশগুচ্ছ কেহ ধরে কর, কেহ বা আঘাত করে হইয়া তৎপর। প্রাণনাশে সর্পহেরি যতেক যাতন, রাজ সুখে কাঁদিতে যে পুরীরে তখন। রাজারে লইয়া তবে যত সেনা দলে, নরকের অভিমুখে দ্রুতপদে চলে। বিষয়ের শোকে রাজা করে চিৎকার, হুঙ্কারিয়া যত সেনা মারে বারবার। প্রাণনাশে গৃহতার হইল বিলয়, রাজার পশ্চাতে যায় অনুচর চয়। রাজা সহ অনুচর কাঁদিতে কাঁদিতে, বন্দিভাবে যায় ঘোর নরক দেখিতে।
যত যায় রাজা তত দেখে অন্ধকার, মার মার কাট কাট ভীষণ চিৎকার। কেহ স্মরে মাতা পিতা কেহ বন্ধুগণ, কেহ প্রিয়তমা পত্নী পুত্র কোনজন। কেহ পূর্ব ভাব স্মরি করে হাহাকার, সর্বত্র বিকট ধ্বনি ঘোর অন্ধকার। প্রতিপক্ষ যত আসি করয়ে পীড়ন, কেহ দগ্ধ লৌহলয় কেহ সরাসন। কেহ দগ্ধ তৈললয় কেহ বা অনল, কেহ দণ্ড শূল বর্ষা কেহ উষ্ণ জল। এইসব লয়ে ধায় প্রতি প্রতিদ্বন্দ্বীগণ, দেখিয়া আকুল তবে রাজা পুরঞ্জন। কোথাও ভীষণ অগ্নি পরশে গগন, পাপীরে লইয়া তথা যমদূতগণ। যাহার যেমন কর্ম করায় শ্রবণ, সেই মতো সবাকারে করে আচরণ। জীবন্ত ধরিয়া আনি অনল মাঝার, নিক্ষেপ করিয়া ক্ষণে তুলিছে আবার। আবার পূর্বের পূর্বেবর পাপ করায় শ্রবণ, কেশে ধরি পুনঃ করে অনলের ক্ষেপণ। এই মতে নানা সাজা পায় পাপীগণ, হেরিয়া কাঁদেন উচ্চে রাজা পুরঞ্জন। কোথা রয় রয় পত্নী পুত্র গৃহ রাজ্য ধন, বিষম বিষয় পাপে নরক দর্শন। কোথা রহে পুতিময় ভীষণ গহ্বর, বিষ্ঠামূত্র পচা বস্তু দুর্গন্ধ বিস্তর। সেদজ ভীষণ কীট বিহরে তথায়, যমজুতে পাপী ধরি ফেলিছে তাহায়। কোথাও পাহাড় রয় নিম্নে নদী বয়, ভীষণ তরঙ্গ তাহে প্রবাহিত হয়। শৃঙ্গে তুলি পাপীজনে যমদূতগণ, ভীষণ প্রবাহে দ্রুত করিছে ক্ষেপণ। এইরূপে করি রাজা নরক দর্শন, হাপুত্র হাপত্নী বলি করেন ক্রন্দন। হেনকালে আসি যত যমদূতগণ, কেশে ধরি লয়ে তারে করিতে পীড়ন। নরকের মাঝে দেখি কোনো এক স্থান, পুরঞ্জনে লয়ে তথা করিল প্রয়াণ। অগণ্য অগণ্য পশু সেই স্থানে রয়, রাজারে দেখিয়া সবে প্রতিদ্বন্দ্বী হয়। কত অশ্ব কত অজ কত মৃগচয়, যজ্ঞ মাঝে অসংখ্যক পশু হত্যা হয়। সেই সব পশু এবে পাইয়া রাজায়, কেহ শৃঙ্গে কেহ খুরে কেহ ক্রোধে ধায়। যজ্ঞেতে নাশিল রাজা যত পশুগণ, এক্ষণে হয়েছে তারা দেখিতে ভীষণ। কালানল সমক্রোধে নৃপপতি ধায়, কেহ সিংহ মারে অঙ্গে কেহ বা গর্জায়। এতেক যাতনে রাজা করিয়া রোদন, ব্রহ্মরে ভুলিয়া ভাবে প্রিয়া প্রিয় ধন। প্রিয়া সহবাসে সুখ হইল তাহার, প্রিয়া বিনা এত কষ্টে ভাবে বারবার। শতেক শতেক বরস ক্রমে নরক যাতন পাইয়া কাঁদিল সেই রাজা পুরঞ্জন। ক্রমেতে হইল তার হিংসা পাপ ক্ষয়, নারী ভাবি নারী পদ জন্ম পরে লাভ হয়। বিষয় উন্মুক্ত রাজা মহিষী ভাবিয়া, পরে নারী জন্ম পায় সংসারে আসিয়া।
এতেক বর্ণিয়া তবে ব্রহ্মার কুমার কৃতকর্ম ফলাফল করেন বিস্তার। নারদের কথা শুনি বর্হিষ তখন তাহারে করিতে প্রশ্ন করিল মনন। কহিলে আমার ঋষি অদ্ভুত কাহিনী, কহ পুরঞ্জন হয় কোন বা কামিনী। রাজার জিজ্ঞাসা শুনি ঋষি বীণাধর একে একে পূর্ব কথা করেন গোচর। বাসনাতে জন্মলাভ করে জীবচয়, অন্তিম কালেতে মন যাহে মগ্ন রয়। নরকের যন্ত্রণাতে মাতি পুরঞ্জন মহিষীরে এক প্রাণে করিল মনন। সেই হেতু পাপক্ষয়ে নারী জন্ম তার, বিদর্ভের কন্যা হয়ে জন্মে পুনর্বার। বৈদর্ভী নারী নামা না তাহার নাম খ্যাত চরাচর, কহিব আখ্যান রাজা শুনত অতপর। অজ্ঞানে করিলে কার্য ফল নাহি হয়, এই এই হয় শ্রুতিসিদ্ধ কহিনু নিশ্চয়। অজ্ঞানে করিল যজ্ঞ রাজা পুরঞ্জন, না বুঝি করিল পশু তাহাতে হনন। হিংসার জন্য পাপ তাহে হইল রাজার, সেই হেতু গতি তার নরক মাঝার। যারে হিংসা করা যায় সে পায় জীবন, হন্তারে পাইয়া যম করয়ে পীড়ন। এই হেতু অজ্ঞানেতে কর্ম অনুচিত, কর্মপর হও রাজা জ্ঞানে শুদ্ধ চিত। এত বলি বীণাধর হইলেন স্থির, অতঃপর শুনবাণী বিদুর সুধীর। সুবোধ রচিল গীত হরিকথা সার, বুঝিলে পাইবে মোক্ষ কর্ম ব্যবহার। ইতি পুরঞ্জনের নরক দর্শন সমাপ্ত। ধন্যবাদ।